সো হ্যালো গাইস, আজ বেরিয়ে গেলাম আমার ভাইয়ের বিয়েতে। তো আমরা যাচ্ছি, তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। আমরা এবার টোটোতে উঠে গেছি, টোটো করে এবার বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর মা বাবা কথা বলছে, তারা কোন বাস ধরবে কি ব্যাপার। তো আমরা এগিয়ে যাই টোটো থেকে বাসে যাওয়ার জন্য। শেষমেশ আমরা একটা বাস পেলাম, সেই বাসটায় উঠলাম, কিন্তু বাসটা খালি ছিল, বসে গেলাম ফাঁকায় ফাঁকায়, খুব ভালো লাগলো। তো বাস এখনও ছাড়েনি।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
শেষমেশ আমরা বাস থেকে নেমে পড়লাম। এবার যাব আমাদের যেখানে বিয়ে বাড়ি হচ্ছে ভাইয়ের বাড়িতে। এবার হাঁটতে হাঁটতে যাই হাইওয়ে দিয়ে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমরা বিয়ে বাড়ির প্যান্ডেলের ভেতরে। আস্তে আস্তে দেখলাম দিদা বসে আছে, আর অনেকেই দেখতে পাচ্ছি ভেতরেই আছে।
अरे कहना क्या चाहते हो?
তো একটু বসে সবের ভিডিও করছিলাম। দেখা যাচ্ছে বাড়ির লোকেরা বিয়ের জন্য শুরু করছে সব কিছু। আমার ভাগনাও তাতে যোগ দিয়েছে। সো হ্যালো গাইস, আমাকে খুব বিরক্ত লাগছে এই গরমে, আর কি বলবো, কিছু বলার নেই। আমি আর আমার ভাগনা প্রথম ব্যাচে খেতে শুরু করে দিলাম, কারণ বাড়ি যেতে হবে, ভালো লাগছে না এখানে, এত বিরক্ত লাগছে যেহেতু। তো আমরা প্রথম ব্যাচে বসে গেছি।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
ভালো মেনু দেওয়া আছে, তো আমরা মেনুটা পড়ছি। আর এইটা জিৎ কোয়েলের বিয়ে, ভাবা যায় জিৎ কোয়েলেরও বিয়ে আমাকে দেখতে হচ্ছে। শেষমেশ বিয়ে বাড়ি শেষ হলো, এবার আমরা বাড়ি ফিরবো। রাস্তায় দাঁড়িয়ে আছি, তো গাড়ি ভাই বলেছিল, তো গাড়িটা কখন আসবে, কোথায় আছে কি জানি না। তো আমরা এবার বাড়ি ফিরবো, খুব টায়ার্ড লাগছে, এবার বাড়ি ফিরতে হবে। ড্রাইভার দাদা চলে এসছে, এবার আমরা গাড়িতেও চেপে গেছি, গাড়ি চালাচ্ছে। এবার হাইওয়ে দিয়ে যাচ্ছি, কতক্ষণ লাগবে দেখা যাক, বাড়িতে পৌঁছাতেই হবে।